আসসালামু আলাইকুম, আমি Europe Information থেকে রায়হান পিয়াস বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে যেই দেশটি সম্পর্কে তথ্য দিব সেটি হচ্ছে ইউরোপের একটি সুন্দর দেশ, তার নাম হচ্ছে মন্টিনিগ্রো। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটি হচ্ছে একটি নতুন চ্যানেল। আমার এই চ্যানেলে যারাই ভিডিও দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবের ফলেই আমি ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়ে থাকব। মন্টিনিগ্রো সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি তাহলে বলবো মন্টিনিগ্রো দেশটি খুবই সুন্দর একটি দেশ এবং এই দেশটি প্রায় 100-এর ভিতরে 50%ই ট্যুরিজমের উপর নির্ভর করে। মন্টিনিগ্রো একটি নন সেনজেনভুক্ত দেশ। এটার পাশে যে দেশগুলো আছে সেটা হচ্ছে নন সেনজেনভুক্ত দেশ আর কি, যেমন হচ্ছে আলবেনিয়া, সার্বিয়া, বসনিয়া, কসোভো, এগুলো হচ্ছে মন্টিনিগ্রোর আশেপাশের দেশ আর কি। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা এখন নতুন করে মন্টিনিগ্রোতে ফাইল জমা দিবেন তারা একটু চিন্তা ভাবনা করে দিবেন ভাই। কারণ বিষয় হচ্ছে কি, আজ থেকে আরও প্রায় 8-9 মাস আগে বাংলাদেশে অনেক এজেন্সি আছে, তারা ভাই মন্টিনিগ্রোর জন্য যেই পরিমাণ ফাইল নিচ্ছে বুঝছেন, মানে অনেক ফাইল নিচ্ছে মন্টিনিগ্রোর জন্য, এই কাজ ওই কাজ এইটা সেইটা, মানে অনেক ফাইল নিচ্ছে। কিন্তু আপনি দেখেন ইউরোপের কোনো না কোনো দেশে টুকটাক ভিসা হচ্ছে, কিন্তু মন্টিনিগ্রোর কি ভিসা হচ্ছে ভাই? আপনারা কি কেউ দেখছেন যে মন্টিনিগ্রোর আজকে 10টা 5টা ভিসা হয়েছে বা অন্যদিন আরও 10টা ভিসা হয়েছে? আসলে মন্টিনিগ্রো ভিসা পাওয়াটা খুবই টাফ, আর মন্টিনিগ্রো ভিসা হচ্ছেও না, ঠিক আছে? কিন্তু এজেন্সি আপনাদেরকে বলবে যে হ্যাঁ মন্টিনিগ্রো ভিসা হচ্ছে, এইটা সেইটা এইটা আপনাদেরকে বলবে। আমার জানা মতে মন্টিনিগ্রোতে অনেক লোক আছে বাঙালি যারা পারমিট পেয়ে বসে আছে আর কি বাংলাদেশে মন্টিনিগ্রোর, কিন্তু এখন পর্যন্ত তারা ভিসাই পাচ্ছে না। এরকম আছে 7 মাস 8 মাস 9 মাস বসে আছে, কিন্তু পারমিট পাইছে কিন্তু ভিসা পাচ্ছে না। এদিক দিয়ে আবার পারমিটের মেয়াদও চলে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো যারা এই মন্টিনিগ্রোর জন্য অ্যাপ্লাই করবেন তারা খুব সতর্ক হয়ে অ্যাপ্লাই করবেন। আর আরেকটা যে বিষয় ভাই, মন্টিনিগ্রোতে আপনার যে ট্যুরিজম সেক্টরটা আর কি, এখানে মোটামুটি স্যালারি খুবই ভালো। আপনি যদি মন্টিনিগ্রোতে যেতে পারেন আর কি, তাহলে আপনি মিনিমাম প্রায় 600 থেকে 700 ইউরো আপনি স্যালারি ইনকাম করতে পারবেন এবং ওখানকার জীবনযাত্রার মানও খুবই কম। মন্টিনিগ্রোতে সাধারণত আপনার ট্যুরিজম সেক্টরেই বেশি ওয়ার্ক পারমিট বের হয়, তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশন এবং কিছু ওয়ার্ক পারমিট বের হয় সেটা হচ্ছে আপনার ফ্যাক্টরিতে আর কি। ভাই অনেকেই অনেক কথা বলবে যে মন্টিনিগ্রো যেতে আপনার 10 লাখ 11 লাখ 12 লাখ টাকা খরচ হয়, কিন্তু আসলে সত্যি কথা বলতে মন্টিনিগ্রো যেতে হচ্ছে আপনার 6 থেকে 7 বা বেশি হলে 8 লাখ টাকা আপনার খরচ হবে আর কি। আর এখানে আপনি যদি 8 লাখ টাকা খরচ করে যদি আপনি মন্টিনিগ্রো যেতে পারেন তাহলে আমি মনে করি আপনার জন্য লাইফে খুব ভালো একটা ডিসিশন হবে। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে মন্টিনিগ্রো ভিসা হচ্ছে না, মানে বাংলাদেশিদেরকে মন্টিনিগ্রো কোনো ভিসাই দিচ্ছে না আর কি। আপাতত এখন ভিসা খুবই কম। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভাই, আপনার যার মাধ্যমে ফাইল জমা দিবেন, আমি বরাবর যেটা বলি আর কি, যদি রিলেটিভ হয় তাহলে তার কাছে দিতে পারেন, আর যদি কোনো এজেন্সির কাছে দেন তাহলে বিশ্বস্ত এজেন্সির কাছে দিবেন ভাই, যাতে আপনার টাকাটা মাইন না যায় আর কি। আর বরাবর একটা কথাই বলবো, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে ইউরোপের বিভিন্ন তথ্য সম্পর্কে আপনারা জানতে পারবেন আর কি। আসসালামু আলাইকুম।